35 কোটি সারা বিশ্বে বাঙালি পঞ্চম স্থানে আছে, কিন্তু নিজ দেশে ভারতে বাঙালিরা সংকটে। যত দিন যাচ্ছে ঘনীভূত হচ্ছে এই সংকট। অখণ্ড ভারত, অখণ্ড বাংলা, এই বাঙালিরাই ছিল একদিন ভারতের স্বাধীনতার স্বপ্নে সকলের কাছে মণি। আর সেই খনি বাংলা ভাষীরা বারবার এপার ওপার দুই বাংলাতেই অত্যাচারিত হচ্ছে। কেন? কারণটা রাজনীতি না অন্য কোথাও? সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় তার প্রিয় বন্ধু বাংলাদেশের শামসুরের লেখা কবিতা, যার সুর মাত্রা শিরোনামে আসাদের স্বাদ। আজ যেমন এই পশ্চিমবঙ্গ সহ সারা দেশ জুড়ে পরিযায়ী শ্রমিকরা, বাঙালিরা নিশ্চিন্তে ঘুমাতে পারছে না, বাংলাদেশও সেরকম একটা সময়। শুনুন তবে।
বাংলার মানচিত্রের দাগে দাগে আমার এক প্রিয়তম কবি, তিনি ঘটনাচক্রে ওপার বাংলার কবি, যে কবির মানে আমি এই কবিতাটা হচ্ছে যে ঘটনা থেকে উদ্বুদ্ধ হয়েছিল আমাদের যে ভাষা, সেই ভাষায় আসাদ বলে একজন তরুণ ছাত্র, তিনি এই লড়াইয়ে, মুক্তির লড়াইয়ে প্রাণ দিয়েছিলেন। আসাদের মৃতদেহ নিয়ে একটা শোভাযাত্রা হচ্ছিল, জানাজা করবার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এই তরুণ কবি তিনি সেই মিছিলে হাঁটছিলেন। মিছিলে হাঁটতে হাঁটতে তিনি মিছিলটার গোটাটা হাঁটতে পারলেন না, ফিরে গেলেন ঢাকা ইউনিভার্সিটিতে। ঢাকা ইউনিভার্সিটির মধুর ক্যান্টিনে গিয়ে তিনি মুহূর্তে একটা কাগজ নিয়ে একটা কবিতা লিখেছিলেন। কবিতাটার নাম হচ্ছে আসাদের শার্ট। আমি তার একটা অংশ দিয়ে আমার কথা শেষ করতে চাই। এই বাংলার মানচিত্রে, গোটা পৃথিবীর 35 কোটি বাঙালির মানচিত্রের দাগে দাগে যে কবির কবিতা বেঁচে আছে, শামসুর লিখেছিলেন, বোন তার ভাইয়ের অম্লান শার্টে দিয়েছে লাগিয়ে নক্ষত্রের মতো বোতাম কখনো হৃদয়ের সোনালী তন্তুর সূক্ষ্মতায়। বর্ষীয়সী জননী কতদিন দিয়েছেন মেলে সে শার্ট স্নেহের বিন্যাসে। মায়ের স্নেহ আর ডালিম গাছের রোদ্দুর শোভিত উঠোন ছেড়ে এখন সে শার্ট শহরের প্রধান সড়কে, গমগমে এভিনিউর আনাচে কানাচে, কারখানার চিমনি চূড়ায় উড়ছে উড়ছে অবিরাম রৌদ্র ঝলসিত প্রতিধ্বনিময় মাঠে আমাদের চৈতন্যের প্রতিটি মোর্চায়। আমাদের ভীরুতা, কাপুরুষতা, লজ্জা দিয়েছে ঢেকে একখণ্ড বস্ত্র মানবিক আসাদের শার্ট আজ আমাদের প্রাণের পতাকা, আমাদের বই, আমাদের প্রাণের পতাকা। তাই শামসুরের কথা দিয়েই শেষ করলাম।